بسم الله الرحمن الرحيم।
কারবালা হত্যাকাণ্ডে শিয়াদের ভূমিকা।
পরবর্তী ঘটনা প্রবাহে যেটা দেখা গেল যে কিছু লোক তারা হচ্ছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আলী রাদিয়াল্লাহু তাআলার শিবিরে ছিল এবং নিজেদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষের লোক বলে তারা প্রচার করত। চক্রান্তের পিছনে ভূমিকা যে হুব্বে আহলে বাইতের কথা বলে তারা হযরত হুসাইনকে ভালোবাসার কথা বলে ডেকে এনেছিল, কিন্তু চূড়ান্ত মুহূর্তে তারা হাত মিলিয়েছে অন্যদের সাথে, বা এমন নীরবতা ছিল যে নীরবতাটা অন্যদের পক্ষে কাজ করেছে।
তাহলে কোন তাকফির অপরিহার্য আর কোন তাকফির তার জন্য রোগ, সমস্যা? তাকফির দুই প্রকার।
তোমরা কাউকে সাহাবায়ে কেরামের মর্যাদা হানি করতে দেখলে জানবে সে জিন্দেক, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট হক এবং কোরআন আমাদের নিকট হক, আর এই কোরআন এবং হাদিস আমাদের নিকটে পৌঁছেছে কেবলমাত্র সাহাবায়ে কেরামের মাধ্যমে। তারা আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট এবং আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট। লা তাসুব্বু আসহাব মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা রাসূলের সাহাবীদেরকে গালি দিও না।
পরবর্তী উম্মতদের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আনিত পয়গাম কোরআন এবং সুন্নাহর সাক্ষাৎ করিয়ে দেওয়ার সূত্র, ব্রিজ হলেন সাহাবায়ে কেরাম। রসুলের সুন্নাহ, রসুলের উসওয়া, আদর্শ পরের প্রজন্মের মধ্যে পৌঁছে দেওয়ার সবচেয়ে শক্তিশালী সূত্র হযরত সাহাবায়ে কেরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থুতু দেন, তারা থুতুটা ধরে ফেলেন, অজু করেন, পানিটা সামলায় ফেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সবচেয়ে কম টাইমের সাহাবী, সবচেয়ে কম পরিচিত সাহাবী, গোটা উম্মতের মধ্যে সাহাবীদের পরের যুগের সবচেয়ে বড় গাউস কুতুবের চেয়েও অনেক সম্মানের।